জয় শ্রীকৃষ্ণা। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি হতে চলেছে শনিদেবকে কেন্দ্র করে এবং তিনটি রাশির জাতক জাতিকাদের কেন্দ্র করে এবং এই তিনটি রাশির জাতক জাতিকাদের নক্ষত্র মতে কিভাবে তিনটি রাশির ভাগ্য চমকাতে চলেছে সবটিই থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। শনিদেব নক্ষত্রর এই যে গোচরটি হতে চলেছে তার ফলে কিন্তু মালামাল হতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকারা, তো সেটিই থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, ভিডিওটি দেখুন। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের কোনো উপকারে আসলেও আসতে পারে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলির মতন ভিডিও পেতে চাইলে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে সেই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি যেটি আছে একবার দেখে নেব। আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে, এবার জীবনে বড় সড় বদল হতে চলেছে। শনিদেবের কৃপায় নক্ষত্রের মতো চমকাবে কিন্তু তিনটি রাশির ভাগ্য। শনিদেব আবার কিন্তু নক্ষত্র গোচর করতে চলেছেন, এর প্রভাব সমস্ত রাশির ওপর কিন্তু পড়তে চলেছে। শনিদেব আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের সকাল সাতটা বেজে বাহান্ন মিনিটে তার নিজস্ব নক্ষত্র গোচর কিন্তু করছেন। অর্থাৎ শনিদেব উত্তরা ভাদ্রপদতে কিন্তু প্রবেশ করবেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে এবং সেটিই কিন্তু দেখা যাচ্ছে। শনিদেবের নিজ নক্ষত্রে প্রবেশের কারণে তিনটি রাশির জাতক জাতিকাদের চাকরিতে পদোন্নতি, ব্যবসায় লাভ এবং প্রেমে সাফল্যর মতন কিন্তু অনেকগুলি সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। জ্যোতিষশাস্ত্র মতে সমস্ত গ্রহের রাশির উপর কিন্তু শুভ এবং অশুভ প্রভাব রয়েছে বলে মনে করা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে কিন্তু যখন ন্যায়ের প্রতিনিধি শনিদেবের কথা আসছে তখনই কিন্তু এটি সম্পর্কের আরও জানা খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় হয়ে যায় কিন্তু শনিদেবের বিষয়ে কিছু বিস্তারিত জানার। কোষ্ঠীতে শনিদেবের গ্রহের অবস্থানের উপর নির্ভর করে থাকে কিন্তু একজন ব্যক্তির শুভ এবং অশুভ ফলাফল। আপনাদের প্রত্যেকটি ব্যক্তির জাতক জাতিকাদের বা বারোটি রাশিচক্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যেই বলা হচ্ছে যে প্রত্যেকটি রাশির জন্মছকে বা কোষ্ঠীতে যদি শনিদেবের অবস্থান কী রকমভাবে রয়েছে সেই সেই অনুভবেই সেটি সেটির উপরেই কিন্তু নির্ভর করে থাকে সেই ব্যক্তির শুভ এবং অশুভ ফলাফল। কারণ শনিদেব আমরা ন্যায় ফলদাতা সকলেই আমরা জানি। তো এই যে ফলাফলটি আপনি পাবেন বা যে কোনো শুভ বা অশুভ ফলাফল পাবেন বা অথবা তারা তার ভালো এবং খারাপ কাজের ফল যেটা পান আপনারা, সেটি কিন্তু শনিদেব গ্রহ এবং শনিদেবের এই গ্রহচক্রের ওপরেই কিন্তু প্রভাব ফেলে থাকে। তো শনিদেব হলো সেই গ্রহ এবং একজন ব্যক্তির মানসিক, আর্থিক এবং তার কর্মের হিসাব নির্ধারণ করে থাকে। শনিদেবের গ্রহ প্রায় আড়াই বছর ধরে একটি রাশিতে অবস্থান করতে পারে। সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতির গ্রহ কিন্তু হয়ে থাকেন সূর্যপুত্র। দীর্ঘ সময় ধরে জাতক জাতিকাদের উপর তার কিন্তু প্রভাব বজায় রাখতে পারেন এবং তাদের সমস্ত অতীত কর্মের হিসাবও কিন্তু করতে পারেন শনিদেব। তো সেই ক্ষেত্রে শনিদেবের গোচরে কোন কোন রাশির ভালো ফল বা কোন কোন রাশির প্রভাব ওপর প্রভাব পড়তে চলেছে সবটি থাকছে এই ভিডিওর মধ্যে। শনিদেবের গোচরে শনিদেব আবার নক্ষত্র যে গোচর করতে চলেছেন এর প্রভাব সমস্ত রাশির উপরেই কিন্তু পড়বে। শনিদেব আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে সকাল সাতটা বেজে বাহান্ন মিনিট তার নিজস্ব নক্ষত্রে গোচর করবে, অর্থাৎ শনিদেব উত্তরা ভাদ্রপদ প্রবেশ করবেন। শনিদেব কিন্তু নিজের নক্ষত্রে প্রবেশ করবেন, কারণ প্রবেশ করার কারণে তিনটি রাশি জাতক জাতিকাদের জীবনে কিন্তু চাকরি থেকে শুরু করে পদোন্নতি, ব্যবসা সমস্ত জায়গায় কিন্তু লাভবান হবেন। এই জাতক জাতিকারা জীবনে বড়সড় পরিবর্তন কিন্তু আনতে পারবেন। আসুন জেনে নিই এই তিনটি রাশির জাতক জাতিকারা বা ভাগ্যবান রাশিগুলি কোনগুলি। প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বা বৃষ রাশির জাতকদের জন্য শনিদেবের নক্ষত্র পরিবর্তনে ইতিবাচক হতে পারে। ন্যায়ের দেবতা শনিদেবের প্রভাবে অমীমাংসিক কাজগুলি সম্পন্ন হবে। পরিবারের যে কোনো সদস্যর স্থাবর সম্পত্তি কিন্তু কিনতে পারেন। সাথে নতুন কোনো যানবাহন কেনার সুযোগ থাকছে। কর্মক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের কাজের প্রশংসা হবে এবং প্রশংসায় কিন্তু প্রচুর আপনাদের যেমন প্রশংসা হবে সেরকম কিন্তু আপনারা ভালো সম্মান অর্জন করতে পারবেন। আপনি বিশেষ সম্মান পেতে পারেন। যদি কোনো ব্যক্তি তার পিতামাতার আশীর্বাদ নিয়ে একটি নতুন কাজ শুরু করেন তবে তিনি কিন্তু দুর্দান্ত সফলতা পেতে পারেন। আবার এবং আপনার এবং আপনার সঙ্গিনীর সঙ্গে বা সঙ্গিনীর মধ্যে ভালোবাসার বৃদ্ধি পাবে এবং আপনাদের সম্পর্কটি কিন্তু অত্যন্ত মানে গুরুত্ব পাবে এবং আপনাদের সম্পর্কটা কিন্তু অনেক দৃঢ় হবে আগের থেকে অনেকটাই বেশি। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেবের নক্ষত্র পরিবর্তনে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। বিবাহিত জীবনের সমস্যাগুলি শেষ হবে এবং সম্পর্কের মধ্যে মধুরতাও আসতে পারে। আদালত সম্পর্কিত বিষয়ে ব্যক্তি অনেক আদালত সম্পর্কিত বিষয়ে ব্যক্তি অনেক স্বস্তি কিন্তু পেতে পারেন। ঋণ থেকে মুক্তির পথ খুলে যাবে। শনিদেবের নক্ষত্র পরিবর্তনের কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হতে পারে। ঋণ পরিশোধের জন্য আপনি একটি সমাধান খুঁজে পেতে পারেন এবং আপনি একটি বড় বিনিয়োগ করার কিন্তু সুযোগও পেতে পারেন। ঘরের সুখ আসবে প্রচুর পরিমাণে। তার সাথে সাথে ব্যবসাতে কিন্তু কাঙ্ক্ষিত লাভবান হতে চলেছেন এবং কাঙ্ক্ষিত ফলাফলও পেতে চলেছেন কর্কট রাশির জাতক জাতিকারা। এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু ওভারঅল দেখা যাচ্ছে সম্পত্তি কেনা থেকে শুরু করে সমস্ত দিক থেকে কিন্তু অত্যন্ত ভালো এবং শুভ প্রভাব দেখা যাচ্ছে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি খুবই শুভ প্রমাণিত হতে চলেছে। শনিদেবের নক্ষত্র গোচরের কারণে ব্যক্তির শুরু করা যে কোনো কাজে সফলতা আসবে, লাভজনক হবে এবং বিবাহিত যারা রয়েছেন তাদের জীবনে কিন্তু প্রেম এবং মাধুর্য বৃদ্ধি পাবে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থনও পাবেন। তুলা রাশির জাতক জাতিকারা তাদের আটকে থাকা টাকা পয়সা পেতে পারেন এবং সাথে কর্মক্ষেত্রে আপনার সিনিয়রদের কাছ থেকে পূর্ণ সমর্থনও কিন্তু আপনারা পেয়ে যাবেন যে কোনো ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা। আপনারা অন্যান্য যে কোনো জায়গা থেকে সুবিধা পেতে সক্ষম হবেন এবং আপনাদের ব্যবসার ক্ষেত্রে কিন্তু অগ্রগতির পাশাপাশি আপনারা যে কোনো ভালো কাজ সুসম্পন্ন করতে পারবেন। সরকারি কাজ সম্পন্ন করার জন্য এটি কিন্তু একটি ভালো সময় হবে বলে মনে করা হচ্ছে। সময়গুলি কিন্তু সে যে কোনো সমস্যাগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে শেষ হয়ে যাবে এবং তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের অর্থ উপার্জন এবং আপনাদের সব ব্যবসায়িক থেকে শুরু করে কর্মক্ষেত্রে অগ্রগতির সম্ভাবনা দেখা যাচ্ছে। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকের ভিডিওর মধ্যে আমরা যেটা জানলাম, শনিদেবের নক্ষত্র গোচরের ফলে তিনটি রাশির জন্য কিন্তু অত্যন্ত ফলদায়ক হতে চলেছে। এই ভিডিওটির বিষয়বস্তুটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং comment করে যেতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। সকলকে আজকের মতন রাধে রাধে।